আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে গরুর মাংস পাকাবো। এখানে আমি কিছুটা টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, জিরা নিয়েছি, ধনিয়া নিয়েছি। আমি এটা একটু ভালোভাবে ভেজে নিব। এখানে আমি আবার মাংস নিয়েছি, গরুর মাংস দু কিলোর মতো গরুর মাংস নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়েও নিয়েছি আমি। এখন চুলাতে একটা প্যান ছড়ালাম। প্যানে প্রথমে আমি মরিচগুলো, জিরা, ধনিয়া ঢেলে দিয়েছি। এখন ভালোভাবে একটু ভেজে নিব, নিয়ে তারপরে ব্লেন্ডার সাহায্যে আমি এটা পিষিয়ে নেব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার পক্ষ থেকে দেশ বিদেশে যারা অবস্থান করছেন তাদেরকে জানালাম ঈদ মোবারক। দেখুন এখন মরিচগুলো আমি ব্লেন্ডারের সাহায্যে পিষে নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। তো এখন আমি আবার প্রথমে প্যান একটা নিলাম। প্যানে প্রথমে আমি মাংসগুলো ঢেলে দিয়েছি। আমি এখন এটার সাথে মশলাগুলো আমি মিক্স করে নেব। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই আপনারা সাপোর্ট করে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। এখন দিয়ে দিয়ে দিলাম টমেটো। এখন দিয়ে দিলাম আমি মরিচের মশলাগুলো আমি যেটা আমি গুঁড়ো করে নিয়েছি এটা আমি দিয়ে দিচ্ছি। দু চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ গরম মশলাও দিয়ে দিলাম, আবার কিছুটা আস্ত গরম মশলাও আমি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিলাম, আধা কাপ অনুযায়ী আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মিক্স করে নিব। তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর আপনারা দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন আশা করি আমার ভিডিওটা দেখে যাবেন, সম্পূর্ণ লাইক করে কমেন্ট করে যাবেন। আমি কিছুক্ষণের জন্য এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আমি আবার ফিরে আসলাম চুলাতে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাংসটা দেখতে অনেক সুন্দর, খেয়েছি সুস্বাদু হয়েছে। তো আশা করি আপনাদের কাছে অবশ্য ভিডিওটা ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন আর আমাকে একটু করে সাপোর্ট করে যাবেন। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা যদি একটু করে ভালো লেগে যায় তো সাপোর্ট করবেন অবশ্যই। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেখুন এখন মাংসটার কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খেয়েছি অনেক সুস্বাদু হয়েছে। এখন আবারও আমি অন্য চুলাতে একটু গরম পানি বসিয়েছিলাম, ওই পানিটা হালকাভাবে একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে আবারও একটু কষিয়ে নিব। এমনি তো হালকা অনেকক্ষণ আমি তিরিশ মিনিটের মতো এটা আমি কষিয়ে নিয়েছি, অলরেডি আধা ঘন্টার মতো হয়ে গেছে কষিয়ে নিয়েছি। তো এখন আবারও আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
কিছুটা আমি গরম মশলাও দিয়ে দিব উপরের থেকে। এখন আবার আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ধনিয়া পাতাটার সঙ্গে যেন মিক্স হয়ে যায়। এখন আমি দিয়ে দিব একটু করে গরম মশলাটা, আবারও আমি উপরে থেকে দিয়ে দিলাম। গরম মশলাটা উপরের থেকে দিয়ে দিলে অনেক সুস্বাদু হয় খেতে, ফ্লেভারটা অন্যরকম আসে। এখানে আমি বাসমতি চাউল নিয়ে এলাম। এখন চাউলটা নিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে অলরেডি। আজকে গরুর মাংস দিয়ে বাসমতি চাউল দিয়ে খাবো, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। খেয়েছি, অনেক সুস্বাদু হয়েছে। ওকে, আল্লাহ হাফিজ।